আহ ঠান্ডা বাতাস কর, বাতাস কর, আরো জোরে বাতাস কর। আহ শান্তি।
ওস্তাদ, আপনার আন্ডা ঠান্ডা করতে করতে আমার নিচের আন্ডা গরম হয়ে যেতেছে।
হ্যাঁ হাই বেটা কি কর, বাতাস কর ভালো করে।
হায় রে গরম, তোর নাই সরম।
হ্যাঁ বাবা, আমার শরম নাই কেমনে? আমি আছি জামা কাপড় পরে, আমার লাগতেছে গরম, আপনি আছেন ল্যাংটা, আপনার নাই শরম।
চুপ বেয়াদব, আমার লাগতেছে গরম, তোর নাই সরম। এই গরমে তোরা যে বিয়া করস, তোরা ভুল করবি চরম।
আরে গরম রে গরম।
Meanwhile.
আরে তুই তোর পেট ঠান্ডা না করে আমার আন্ডা ঠান্ডা কর। আমার গরমে আন্ডা আর বেশি গরম হয়ে গেছে, ঠান্ডা কর নাহলে ভিতরে এই বেটা ছবি তুলছে কি রে গরমের মধ্যে কি করিস। আরে আয় বিদ্যুতের লোকেরা এই গরমও লগলাইয়া জানডা শেষ। এমনি গরমে বাঁচি না, আবার তোরা কারেন্ট দেস না। আরে আসল কি দেখবি তুই, ওর তোর রান্না গরম হয়ে যাবে, আমারটা ঠান্ডা কর, বাতাস কর, বাতাস। আহ শান্তি বাতাস, আহ আহ শান্তি।
তো হ্যালো দর্শকগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আছি অসময় টিভি থেকে ঠান্ডা খান। আমার নাম তো আপনারা সবাই জানেন। তো এই বাংলাদেশে চলছে একশো চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, অনেক গরম। তো আমার তো কোনো গরম লাগে না, কারণ আমি অ্যান্টার্কটিকা থেকে আগত, ঠিক আছে? তাহলে তো চলেন দেখি বাংলাদেশে কার কার আমার মতো শীত লাগছে, চলেন সামনে আসেন। তো দর্শকগণ, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশে আর সূর্যের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা কোনো ভালোবাসাই নেই। এই জন্য ক্লোজ আপ কোম্পানির আপনাদের মাঝে ঠান্ডা খান দেখতেই পাচ্ছেন, আমার কোনো গরম নাই, আমার লাগে শুধু সরম। তো চলেন অসময় টিভি থেকে আমি আছি ঠান্ডা খান, দেখি অনেক ভাই পুকুরে গোসল করতেছে, তার অনুভূতি নেওয়া যাক। এই ভাই এদিকে আসেন, আসেন তাড়াতাড়ি আসেন,
আমি
হ্যাঁ তাড়াতাড়ি আসেন। তো আপনারা জানেন আমার কোনো আমার কোনো গরম লাগে না, আমার লাগে সরম, ঠিক আছে? তো আমার আমি আছি অসময় ঠান্ডা খান। তো আপনারা চলেন দেখি ভাই কি বলে। ভাই বলেন, এই গরমে আপনার ফিল কেমন?
গরমের অনুভূতি জানতে চাইতেছেন আপনি?
অবশ্যই অবশ্যই বলেন,
ভাই গরমে সূর্যের তাপে আমার নির্যাতিত কইরা পুকুরে দিতে ফেলাই।
এই শীতের মধ্যে আপনার কিরকম গরম লাগছে বলেন?
ধরো এটা শীত নিয়ে
শীত না হলে কি?
গরমে আমার নির্যাতিত কইরা শরমে আমি পুকুরে ডুবাই দিয়েছি।
হ্যাঁ,
দেন না শীত কই না।
তাহলে ভাই কি আপনার কি কাছে কি শীত ফিল হচ্ছে না গরম?
আরে ভাই কি কোন দেন না আমারে কি করছে গরমে একদম নির্যাতিত কইরা সূর্য দর্শন কইলেছে আমার দর্শনে আমি ভাই শরমে পুকুরে আমি ডুবাইতেছি।
আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ তো ভাই আপনারা দেখতে পেলেন আমাদের বড় ভাই অনেক সুন্দর একটা কথা বলছে। ভাই আপনি আপনার বুঝছি আপনার অনেক শরম লাগতেছে, আপনি পুকুরে ঝাঁপ মারেন, আবার গোসল করেন, কারণ আমি আছি ঠান্ডা খান অসময় টিভি সাবস্ক্রাইব করবেন।
শরম নিয়ে গরম।
ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমাদের বড় ভাই পুকুরে গোসল করছে, তার ইন্টারভিউ আমরা নিছি। যদি কারো ঠান্ডা লেগে থাকে আমার কাছে আসবেন, আর যদি গরম লাগে তো বাংলাদেশে লিঙ্ক বেরোলেছে, লিঙ্ক দেখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যাঁ তোরা কি করবি ক?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তাহলে দেখতে দেখতে আমাদের এক বছর হয়ে যাচ্ছে আমাদের চ্যানেলে। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ভিডিও কোন পার্টটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও আরো চান কিনা সেটাও জানাবেন। ধন্যবাদ।
হ্যাঁ তুই কি করবি ক?
সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এন্ড ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এবং ভিডিওকে লাইক আর শেয়ার করবেন।
ধন্যবাদ। এই আহ কেমন ভিডিও লাগবো ওদের সাথে যোগাযোগ না করতে পারলো পিনিক বয়েজের মধ্যে মেসেজ দেন আর আমার যোগাযোগ করে দিই।
কে দিয়ে করে দিবেন।
গরম আমার লাগতেছে সরম। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। <laughs>